আজকে রান্না করব আমি শসা দিয়ে ছোট মাছ, পুঁটি মাছ, আর হচ্ছে ঢেঁড়স ভাজা। মাছটা ফ্রিজে ছিল তো একটু ভিজিয়ে রাখলাম। মাছগুলো আমার কাটা শেষ হয়ে গেল। আসলে এটা ভিডিওতে দেখাতে পারলাম না সময়ের অভাবে। এখন সবজিগুলো কেটে রান্না শুরু করব, তারপর তো শাক আছেই। এটা হয়ে গেল, মাছটা হয়ে গেছে, এখন নামিয়ে রাখবো। সবজিগুলো কাটা হয়ে গেছে। কালার ভালো করার জন্য গুঁড়ামরিচ দিয়েছি লাল। হুম এভাবে নেড়ে ঢেকে দেবো এখন। খাও খাও। এখন আমি ঝোলের পানি দেব। ঝোলের পানি দিয়ে এই যে মাছ কষিয়ে রাখা মাছ আর বারো মাসি ধনে পাতা, এটা এখন আমি উপরে দিয়ে দেবো ঝোলের পানি দিয়ে। দেখতেই পাচ্ছ কালারটা অনেক সুন্দর হয়েছে। এখন আমি মাছটা উপরে দিয়ে দেবো ধনে পাতা সহ। তরকারিটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। শাকটা লবণ দিয়ে সিদ্ধ করে নিলাম প্রথমে। কড়াইয়ে তেল দিয়ে দিছি, এই যে কাটা মরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি এখন দিয়ে দেব।
যে শাক পানি ছাড়ার জন্য দিয়েছি, পেঁয়াজ রসুন মরিচটা একটু লাল লাল হয়ে গেলে তারপরে শাকটা দিয়ে দেব। পেঁয়াজ রসুনটা লাল লাল হয়ে গেছে, এখন আমি শাকটা দিয়ে দেব। পানি দেওয়া লাগবে না তো, এখানে পানি দেওয়া শাকে। এখন উল্টো পাশে নাড়তে হবে, নাহলে শাক একটু দলা বেঁধে যাবে। এইভাবে নাড়তে হবে, তাহলে শাকটা ঝরঝরা হবে। ওইভাবে নাড়লে দলা বেঁধে যায়, এইভাবে নাড়তে হবে। শাকটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখেন কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। এভাবে নাড়লে শাক আর দলা বাঁধে না, খেতেও অনেক সুস্বাদু। দেখেন অনেক সুন্দর হয়েছে।
জামা।
এই হচ্ছে আমার রান্নাঘর, চুলা দেখতে পাচ্ছ। এটা একবারে ঘর করার সময় একবারে সিমেন্ট দিয়ে চুলাটা তৈরি করা হয়েছে, কিন্তু রান্নাটা আমি বাইরেই করলাম অবশ্য। গ্যাস আছে, রাইস কুকার সব কিছুই আছে, তারপরেও মাঝে মাঝে করি একটু বাইরে রান্না। টেবিলে ভিডিওটা ভালো আসে না, এজন্য একটু আমি কি করি মেঝেতেই ভিডিওটা করে নেই। এই দেখো আমি শসা ছোটো মাছ রান্না করলাম, যেটা দেখালাম তোমাদেরকে। দেখো এভাবে রান্না করলে মজাটাই আলাদা। আমরা সবাই জানি সালাদ হিসাবেই শসাটা ব্যবহার হয়, কিন্তু তরকারিও বেশ মজাদার একটা সবজি। আর এই যে পাট শাক ভাজাটা অনেক ঝুরঝুরে হয়েছে, তাই খাওয়ার ভিডিওটা দিতে পারছি না। এখন আমরা স্কুলে যাব, বেলা হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।